কুষ্টিয়ার দৌলতপুরে আধিপত্য বিস্তার নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে দুইজন নিহত এবং পাঁচজন আহত। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। কুষ্টিয়ার দৌলতপুরে স্থানীয় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে দুইজন নিহত এবং অন্তত পাঁচজন আহত হয়েছেন। ঘটনাটি ঘটে গতকাল মঙ্গলবার দিবাগত রাত একটার দিকে উপজেলার মথুরাপুর ইউনিয়নের বাগুয়ান কান্দিপাড়া গ্রামে। নিহতরা হলেন একই গ্রামের সর্দার গ্রুপের সারভান সর্দার ও বায়েজিদ সর্দার। পুলিশ জানায়, বায়েজিদ সর্দার ও সোহেল মণ্ডল গ্রুপের মধ্যে দীর্ঘদিনের বিরোধের জেরে রাতভর সংঘর্ষে ধারালো অস্ত্রের আঘাতে সারভান ঘটনাস্থলে মারা যান। গুরুতর আহত অবস্থায় বায়েজিদ সর্দারকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত পাঁচজন আহত হন। তারা বিভিন্ন স্থানে চিকিৎসাধীন আছেন। দৌলতপুর থানার officer in charge Mohammad Solaiman Sheikh জানান, নিহতদের মরদেহ উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে এবং জড়িতদের গ্রেফতারে অভিযান চলছে।